হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম জেবিন আক্তার। আমি পেশায় শিক্ষক। আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে আছি, Baridhara Scholars International School and College, Baridhara D O H S. তো আমি বিশ্বাস করি মানসিক, শারীরিক এবং আত্মিক উন্নয়নের কোনো মানে অবকাশ নেই আর কি। আত্মিক উন্নয়ন যে ঘটাতে হবে সেটা আমি বিশ্বাস করি। সো আমি যোগাতে এখন আমি খুব আস্থা জ্ঞাপন করছি বা আস্থা আছে, এবং এই বিষয়ে আমাকে উৎসাহিত করেছে আমার প্রতিবেশী সুমেলা, যোগা ইনস্ট্রাক্টর। সো ওকে আমি অনেকদিন আগে থেকেই চিনি, আমরা নেইবার, আমার প্রতিবেশী, ও ফ্যামিলিগতভাবে আমাদের রিলেশন। সো খুব ভালো একটা মেয়ে, ও খুব মানুষকে ইন্সপায়ার করতে পারে, খুব সুন্দর সুন্দর ছোট ছোট টিপস দিতে পারে সুস্থ থাকার জন্য, সুন্দর করে কথা বলার জন্য। আমরা কি চাই মানুষের মাঝে? আমরা চাই যে আমরা একটু ভালো থাকতে চাই, একটু সুন্দর সোশ্যালাইজেশন করতে চাই, সোশ্যাল নেটওয়ার্ক আমরা আমাদের বাড়াতে চাই, যেখানে আমাদের মনের যত দুঃখ, বেদনা, ক্ষোভ আছে সেগুলি আমি যেন শেয়ার করতে পারি, সেগুলোকে যেন আমি ভুলে যেতে পারি। আমাদের যেই ষড়রিপু আছে, যেটা শোক, দুঃখ, বেদনা, হিংসা সবকিছু আছে, এগুলা থেকে আমাদেরকে কাটিয়ে উঠে আমরা চাবো যে ভালো থাকার জন্য। সো এই সুমেলার সাথে আমার সম্পর্ক এই এই রিলেশনের থেকেই, এই এই বিষয়গুলো থেকেই তখন আমার মনে হয়েছে যে আমাদের যে আত্মিক যে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আরেকটা জিনিস আমি যেটা বিশ্বাস করি যে ন্যাচারাল হিলিং, প্রাকৃতিক উপাদানের সাথেই একটা মানুষের রোগ মুক্তির একটা বিষয় থাকে। তো যোগা করলে পরে দেখা যায় আপনার ডায়াবেটিস থাকতেছে না, আপনার হার্ট পেশেন্ট, হার্ট যে ডিজিজ সেগুলি আপনার আপনাকে দূরে রাখছে এগুলি করলে। তো আমি আমার একটা ব্যক্তিগত যে যে বিষয়টাতে আমার বিশ্বাস যোগার প্রতি এবং ন্যাচারাল হিলিং এর প্রতি বিশ্বাস এবং আস্থা বেড়ে গেছে, আমি আমার একটা ঘটনা, আমার শারীরিক একটা অসুবিধা হয়েছিল, সেইটা আমি শেয়ার করব সবার সাথে। সো আমার এই এক বছর থেকে আমার এইখানে একটা গলার এখানে একটা লিম্ফ নোড হয়েছিল। সেই লিম্ফ নোড হচ্ছে এই জায়গাটা আমার ফুলে গিয়েছিল। তখন আমি দুজন স্পেশালিস্ট, দুজন ডাক্তারের কাছে গেলাম, খুব ফেমাস, আমি হসপিটালের নামও বলছি না, ডক্টরের নামও বলছি না। সো ওনারা ডায়াগনোস করেছেন। সো একজন বলেছেন যে, ডায়াগনোস যিনি আমাকে করছিলেন উনি তখন পরীক্ষা করে আমাকে বলছে যে আপনার এখানে সিস্ট হয়েছে। আরেকজন ডাক্তার যিনি বলেছেন, বলছে আপনার এখানে এত বড় ফুলে গেছে, পানি হয়েছে। সো আরেকজন বলেছে যে এটা টিউমার হয়েছে। সো এত ডাক্তারের অপিনিয়ন নিয়ে আমি খুব কনফিউজ ছিলাম যে আমি এবং এবং বলছে ইমিডিয়েট অপারেশন করতে হবে, ইমিডিয়েট সার্জারি করতে হবে। একজন তো বলেছে যে আপনি এত একটা বড় হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, টিউমার হয়ে গেছে, ক্যান্সার হয়ে যাবে, আমি এটা এখনই আপনাকে অপারেশন করতে চাই।
তখন তো আমি আরো ভয় পেয়ে গেলাম এবং ওইখানেই তখন আমি কি করলাম, উনি আমার সব ধরনের টেস্ট নিয়ে নিলেন, আমার ব্লাড টেস্ট, আমার ইউরিন টেস্ট, একটা অপারেশন করার জন্য, সার্জারি করার জন্য যা যা করা দরকার প্রিভিয়াস প্রিপারেশন, উনি সবগুলি আমাকে টেস্ট করালেন। কিন্তু বললেন যে আপনাকে, আপনি আমাকে একটা রিসেন্ট ডেট দেন। কিন্তু আমি যেহেতু শিক্ষক, এখন আমার ক্লাস চলছে, পরীক্ষা চলছে, স্কুল খোলা, বাচ্চাদের ক্লাস নিতে হবে, তো এই সময়টা আমি ওনার কাছ থেকে সময় চাইলাম যে আমাকে তো এটা একটা অপারেশন করতে হলে টাইম নিয়ে করতে হবে, আমাকে অফ থাকতে হবে, হসপিটালাইজড হতে হবে, আমাকে রেস্টে থাকতে হবে। তো রোজার সময়টা লাস্ট মার্চ মাসে ছিল, রোজার আগে দিয়ে, তখন আমি ছাব্বিশে রমজান মাসে আমাদের ছুটি হবে, ঠিক তখন আমি অপারেশনটা করতে চাই। তো এই এইগুলো আমি সব এগুলি ডাক্তারের অপিনিয়ন নিয়ে নিলাম, সার্জারিও আমি করার জন্য আমি ডিসাইড করেছি। কিন্তু তারপরে কি হলো যে আমি বাসায় যে চিন্তা করলাম যে তিন ধরনের যে অপিনিয়ন এক একজন ডাক্তার এক এক রকম বলেছে, কিন্তু আমার আগেই আমি জানতাম এবং সুমেলার সাথে আমার আগেই পরিচয় ছিল, যেহেতু আমার নেইবার, ওর ওর সাথে আমার অনেক দিনের পরিচয়, একজন ভালো এক যোগা ইনস্ট্রাক্টর। তখন আমি ওকে রিকোয়েস্ট করলাম যে আমার এরকম লিম্ফ নোড হয়েছে, সো তুমি প্লিজ আমাকে এই লিম্ফ নোডের ন্যাচারাল হিলিং, যে ন্যাচারাল রেমেডি, যে ন্যাচারাল ভাবে এটাকে কিভাবে আমি এটাকে ঠিক করতে পারবো, is there any solution so যেটা আমি করতে পারি। তখন ও তো আবার আমাকে ভাবি ডাকে, বলছে জি ভাবি এটা খুব সহজেই একটা উপায়, যোগা তো আপনাকে এইগুলাই বলে দেয় যে প্রকৃতি ভাবে, প্রকৃতিতেই সবকিছু আছে, আমরা যেহেতু প্রকৃতি থেকেই এসছি এবং প্রকৃতি থেকেই সবকিছু গ্রহণ করতে হয়, প্রকৃতি আমাদের সব সমাধান করে দেয়। কৃত্রিমতাতে আমরা বিশ্বাস করবো না, because ওষুধ এবং medicine these are all man made. এই ম্যানমেড মানুষ ওষুধের উপর যে ডিপেন্ড করে, একটা ওষুধ আমরা জানি যে আপনি মেডিসিন খেলে একটা ওষুধ খাবেন আপনার ডায়াবেটিসের জন্য, আপনার হার্টের জন্য, সো আরেকটা দেখা যায় যে এর থেকে আপনার ওই ওষুধেরই একটা সাইড এফেক্ট আছে। ওই ওষুধকে আপনি যেমন ধরেন আপনার হাই প্রেশারের জন্য একটা ওষুধ খেলেন, টেনোরেন খেলেন বা অ্যামডোকাল খেলেন, ওইটার সাথে আবার ওইটার সাথে আবার দেখা যাবে যে আপনার আরেকটা বাত হয়ে যাচ্ছে বা ব্যথা হয়ে যাচ্ছে, এই সাইডে আপনাকে আরেকটা আপনাকে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। এগুলি আমি জানি because আমার ফ্যামিলিতে আমার আম্মা, আমার শ্বশুর শাশুড়ি ওনারা they are no more, so ওনাদের যে মেডিসিন ওনারা গ্রহণ করেছেন সেই থেকে আমি বুঝতে পেরেছি যে একটা থেকে আচ্ছা এটা হচ্ছে। তারপরে কি হলো, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে গেল, সোডিয়াম কমে গেল, পটাশিয়াম কমে গেল। তখন এই সোডিয়াম পটাশিয়ামকে রিকভার করার জন্য তাদেরকে ডাবের পানি খেতে হয়, তাদেরকে কলা খেতে হয়। এই যে দেখলাম যে medicine it is not the I mean the last resort, there are something else. তখন আমি সুমেলাকে রিকোয়েস্ট করলাম, দেখা হয়েছে তখন আমি দেখালাম, তখন বলে তুমি প্লিজ আমাকে একটা টাইম দাও বা কিছু একটা, you give me some solutions. তো তখন ও ও তো খুবই ব্যস্ত, বিভিন্ন স্কুলে আছে, তারপরে যোগা সেন্টারে আছে, তো মানুষকে অনেক হেল্প করে। She is a great lady and great admirer and inspirator as well. So তখন ও আমাকে বাসায়, তখন আমি ওর বাসায় গেলাম, একটা টাইম আমাকে দিয়েছে। তখন বললো যে ভাবি আপনি এই লিম্ফ নোড সারার জন্য যে দেখা যাচ্ছে মাসাজ আছে যে, সো আমাকে এরকম দুই আঙ্গুল দিয়ে এরকম মাসাজ এরকম দেখিয়ে দিল যে মাসাজ গুলো কি করে। তখন থেকে আমি, আমার কিন্তু doctor it is been decided যে আমি কিন্তু আরো পনেরো দিন পর পরই আমি এটা অপারেশন করে ফেলবো, আমার এত বড় একটা টিউমার হয়েছে। সো এই টেনশন ছিল, তারপরে আবার আমি কনফিউশন ছিল। সো I start massaging এটা, আমি ও যেভাবে করে দেখালো, তারপরে আমি দেখলাম যে উইদিন ওয়ান উইক যে মাসাজটা আমি করছি, সকালবেলায় আমি করতাম, তো দেখি যে এই টিউমারটা আস্তে করে না একদম শক্ত ছিল, ডাক্তার বলেছে যে এত শক্ত যে ক্যান্সার হয়ে যাবে। সো ক্যান্সার হওয়া মানে you can imagine যে একটা মানুষকে মানুষের ডিপ্রেশন লেভেলে যাওয়ার জন্য that is enough. তো তখন আমি দেখলাম যে যখন আমি প্র্যাকটিস মাসাজ করছি করছি তখন দেখি যে এটা আসলে একটু নরম হয়েছে, এটা কেমন জানি একটা মানে এরকম একটু ঝুলে আছে। তো I was quite hopeful, এবং আমি ওরা ও যেহেতু আমার নেইবার, ওর সাথে আমার কথাই হয়, দেখা হয়, তখন আমি বলছি দেখো এটা কমেছে, so I am practicing it, so আমি তোমাকে ট্রিট দেবো, আমরা আবার বাইরে যাব। So we go sometimes out for for a tea break or for a coffee break. So তারপরে আমি করলাম, তারপরে দেখলাম উইদিন ওই ছাব্বিশ তারিখ আসতে আসতে অনেকগুলো কমে গেছে। So I forgot everything and now look at the situation, এখানে কিন্তু কিছু নাই, এরকম চলে আসছে। সো তারপর থেকে আমার মনে হয়েছে যে সো আমরা প্রকৃতি থেকে আসছি, প্রকৃতির সবকিছুই আল্লাহ আমাদের জন্য দিয়েছেন। So all we have to do to search for it and we should absorb and we should follow this guidelines, এবং আমাকে এর মধ্যেই প্র্যাকটিস করে যেতে হবে। সো আমি সবার জন্য আমার যে বলার থাকবে, রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যোগা করুন। যোগা করলে আপনার ফিজিক্যাল ফিটনেস, মেন্টাল ফিটনেস এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হয়ে যাবে, যেটা আপনাকে ইতিবাচক মনোভাব আপনাকে এনে দিবেন। আপনি খুশি থাকবেন এবং আপনি সুস্থ থাকবেন। সবশেষে আমি বলতে চাই, আমি Joysan Yoga যোগ্য শিক্ষক সুমেলা সোবানের তত্ত্বাবধানে যোগা করছি এবং আমি খুব ভালো আছি। সো আপনারা ইচ্ছা করলে আপনারা চাইলে এখানে যোগ দিতে পারেন সুস্থ থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।